ফরজ হোক, নফল হোক, বিতের হোক, ঈদের হোক, জুমা হোক, ধীরে কেরাত হোক, জোরে কেরাত হোক, রাতের সালাত হোক, দিনের সালাত হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেককেই ইমামের পিছনে সুরা ফাতিহা পাঠ করতে হবে, ফরজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 756 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত নাই, তার সালাত নাই, লা সালাতা নাই তার সালাত। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মাটি মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে পাথর মারো।
একাই হোক, ইমামের পিছনে হোক, সরবে হোক, নীরবে হোক, সব সময়তেই সুরা ফাতিহা পড়তে হবে। সুরা ফাতিহা না পড়লে তার সালাত হবে না।
জামাতে যদি ইমাম নামাজ পড়ায়, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুক্তাদি পিছে কিছুই পড়বে না, শুধু চুপচাপ থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে কিনা এ নিয়ে আমাদের বাংলাদেশে অনেক দ্বন্দ্ব। কোনো কোনো আলেম বলতেছেন ইমামের পিছনে সুরা ফাতিহা না পড়লে নামাজই হবে না, আবার কেউ বলতেছে সুরা ফাতিহা পড়তেই হবে না। তাই আসুন আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 14 জন আলেম রয়েছে। এই 14 জন আলেমের কাছ থেকে আমরা জানতে পারবো যে আসলেই ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে কিনা, জামাতে ইমামের সাথে সুরা ফাতিহা পড়তে হবে কিনা, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, 1 নম্বরে মাওলানা আকবর বিন আবেদ, 2 নম্বর শায়েখ মুজাফফর বিন মহসিন, 3 নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 4 নম্বর শায়েখ মতিউর রহমান মাদানী, 5 নম্বর ব্রাদার রাহুল, 6 নম্বর মুফতি আরিফ বিন হাবিব, 7 নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, 8 নম্বর মুফতি দেলোয়ার হুসাইন, 9 নম্বর মাওলানা আবুল কালাম আজাদ বাশার, 10 নম্বর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, 11 নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 12 নম্বর শায়েখ আহমদুল্লাহ, 13 নম্বর ডক্টর Mizanur Rahman azhari, 14 নম্বর শায়েখ আকরামুজ্জামান। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরু করব মাওলানা আকবর বিন আবেদের বক্তব্য দিয়ে। এই জন্য আমরা শুরুতেই আকবর বিন আবেদের বক্তব্যটি শুনে আসি।
ফাতিহা পড়ার রুকুন ফরজ। রাসূল সাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওর সালাতই নাই যে সালাতে কোন সূরা পড়েনি। আর হুজুর বলছে না, ইমাম মুক্তাদির পড়া লাগবে না, শুধু ইমাম পড়লেই হবে। অথচ রাসূল সাল্লাম বলছেন মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাজ, যে সালাত আদায় করলো অথচ সূরা ফাতিহা পড়লো না তার সালাত বিকলাঙ্গ, সালাত হলো না। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার সালাত হলো না। ফরজ হোক, নফল হোক, বিতের হোক, ঈদের হোক, জুমা হোক, ধীরে কেরাত হোক, জোরে কেরাত হোক, রাতের সালাত হোক, দিনের সালাত হোক, নারী হোক, পুরুষ হোক, প্রত্যেককেই ইমামের পিছনে সুরা ফাতিহা পাঠ করতে হবে, ফরজ। না পড়লে তার কি হবে না?
ইমামের পিছনে সুরা ফাতিহা পাঠ করা কি জরুরি? জরুরি, ফরজ। সুরা ফাতিহা পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 756 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, লা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত নাই, তার সালাত নাই, লা সালাতা নাই তার সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই হাদিস, এই হাদিসের বিপক্ষে হাদিস তৈরি করা হলো টাটকা জাল হাদিস। আরে জয়ীফ হাদিস কিছু না আছে, কিন্তু মূল ভূমিকা পালন করেছে কোনগুলো? জাল, যেগুলো জাল। তার মধ্যে একটা, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মাটি মারো। যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ে তার মুখে আগুনের অঙ্গার মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে পাথর মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মদের বোতল মারো। কোন জিনিস মারতে আর বাকি আছে? আপনারা বলেন তো, এই ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার এই সুন্নাতকে বাতিল করে দেওয়া হয়েছে এই হাদিসগুলোর কারণে না? আপনারা কি মনে করেন এই হাদিসগুলো কোনো মুসলমানের বাচ্চা তৈরি করেছে? অসম্ভব ব্যাপার। এই হাদিস মুসলমানের বাচ্চা তৈরি করেনি, এই হাদিসগুলো তৈরি হয়েছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের যারা দালাল তারা তৈরি করেছে এইগুলো। সূরা ফাতিহা পড়লে ইহুদি খ্রিস্টানরা সহ্য করতে পারে না। সূরা ফাতিহার মধ্যে দুটো শব্দ আছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব হলো ইহুদিরা, যাল্লিন হলো খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টানরা কখনো চায় না মুসলমানরা তারা সূরা ফাতিহা পাঠ করুক সালাতে, এটা চায় না তারা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সালাত হবে না। মর্মে ইমাম বুখারী একটি অধ্যায় উল্লেখ করেন, তিনি বলেন, একাই হোক, ইমামের পিছনে হোক, সরবে হোক, নীরবে হোক, সব সময়তেই সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা না পড়লে তার সালাত হবে না। এই কথা তিনি উল্লেখ করেন এবং অধ্যায় এভাবে জোরালোভাবে পেশ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউমিল কোরআন, কেউ যদি সূরা ফাতিহা না পড়ে, সালাত আদায় করলো কিন্তু সূরা ফাতিহা পড়লো না, ফাহিয়া খেদাজুন ফাহিয়া খেদাজুন ফাহিয়া খেদাজুন গায়রু তামামিন, তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ। এই পর্যন্ত বলতেই সাহাবীগণ বলছেন যে কিলা আবা হুরাইরা, ও আবু হুরাইরা শোনো, না না কোন ওয়ারাল ইমামে, আমরা যে ইমামের পিছনে থাকি তা আমরাও কি পড়বো? আমরা যে ইমামের পিছনে থাকি। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইকরা বিহা ফি নাফসিক, মনে মনে পড়ো।
ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে, বিশেষ করে যেই রাকাতগুলিতে শুনছেন অবশ্যই পড়তে হবে। জোহরের 4, আসরের 4, মাগরিবের 1, এশার 2, তাহলে কত হইল? 11 রাকাত। 17 রাকাত ফরজ নামাজ, 11 রাকাত নামাজে ইমাম মনে মনে পড়ছে, আপনিও মনে মনে পড়বেন, আর আপনি না পড়েন নামাজ আপনার হবে না। আমি এই বিশ্বাস রাখি, যতটা কোরআন হাদিস অল্প স্বল্প বুঝি তাতে। আর জেহেরি নামাজে যাতে শুনছেন, এই ক্ষেত্রে উভয় পক্ষে দলিল মজবুত আছে, যার ফলে আমি না হবেই না নামাজ ঘোষণা করবো না ফজরের নামাজ। আপনার এশার প্রথম 2 রাকাতে, মাগরিবের প্রথম 2 রাকাতে নামাজ হবে না সূরা ফাতিহা পড়লে, এই কথা বলবো না। তবে সতর্কতামূলক এখানেও পড়ে নেন।
ইমামের পেছনে মুক্তাদি হিসাবে সুরা ফাতিহা পড়তে পারবেন কি পারবেন না? ভাই বলুন তো, ইমাম সাহেব যখন সানা পড়ে মুক্তাদি পড়ে কি পড়ে না? বলেন, ইমাম সাহেব যখন সানা পড়ে মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে সেই সময় মুক্তাদি বলে কি বলে না? ইমাম সাহেব যখন রুকুতে গিয়ে দোয়া পাঠ করে, তাসবিহ পাঠ করে, মুক্তাদি পাঠ করে কি করে না? যখন ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে সেই সময় মুক্তাদি রাব্বানা লাকাল হামদ বলে কি বলে না? ইমাম সাহেব যখন সিজদায় চলে যাচ্ছে, সিজদার তাসবিহ পাঠ করছে, মুক্তাদি পাঠ করে কি করে না? ইমাম সাহেব যখন আত্তাহিয়াতুর বৈঠকে বসে আত্তাহিয়াতু পড়তে শুরু করেছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব যখন দুরূদ পড়ছে সেই সময় মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব মাসুরা পড়তে শুরু করেছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা বলে, মুক্তাদি বলে কি বলে না? তো সবই তো বললো, সুরা ফাতিহা কি এমন অপরাধ করলো রে ভাই? ভাই সুরা ফাতিহা পড়তে হবে। সহিহ বুখারী মূল আরবি প্রথম খণ্ড কিতাবুল আযান হাদিস নাম্বার 756, উবাদা বিন সামিত সহিহ বুখারী বর্ণনা করেছেন, 17 জন সাহাবী হাদিসটা বর্ণনা করেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জুজুল কিরাত 1 থেকে পরপর 24 নম্বর হাদিস 17 জন রাবি থেকে হাদিসটা বর্ণনা করেছেন। লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা, লা সালাতা মানে কি? লা সালাতা কোনো সালাত নেই, নেই জোহর, নেই আসর, নেই মাগরিব, নেই ইশা, নেই ফজর, নেই বেতের, নেই তারাবি, নেই তাহাজ্জুদ, নেই জানাজা, কোনো সালাত নেই। লা সালাতা মানে সব নাফি, কোনো সালাত নেই। লিমান, লিমান মানে যে কেউ, চাই ইমাম হোক চাই মুক্তাদি হোক। কথা বুঝতে পারলেন কি? লিমান মানে যে কেউ। লা সালাতা কোনো সালাত নেই, লিমান লাম যে কেউ, ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত। এই হাদিস দিয়ে ইমাম বুখারী বাব রচনা করে দিয়েছে স্পষ্ট যে ইমাম হোক আর মুক্তাদি হোক আর মুনফারিদ হোক, প্রত্যেকের জন্য ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে, এটা ওয়াজিব।
এক নাম্বার কোরআন, কোরআনে থাকলে বাস। তা আল্লাহ সূরা আরাফে বলছে, ওয়াইজা কুরিআল কোরআন ফাসতামিউ লা ওয়া আনসিতু লাহু।
আল্লাহ তাআলা কোরআনে বলছে, যখন কোরআন পড়া হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনো, দুই নাম্বার চুপ থাকা। দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা। আচ্ছা, বুখারী শরীফের 757 নম্বর হাদিসে নবী এক সাহাবাকে বলছে, কোরআনের যে অংশ সহজ সেই অংশ থেকে বড়, তো বড় ওই অংশ বড় উনি। এখন কোরআন সূরা ফাতিহা এটা কি কোরআন না কোরআনের বাহিরে? আমরা বলি কোরআন পড়া, ফাতিহা মানেও কোরআন, যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটাও কোরআন, এটা পড়ার সময় চুপ থাকতে হবে। এখন চিন্তা করলো এটারে কিভাবে রদ করা যায়। এক ভাই কতটা খেয়ানত করে এক কিতাব লিখে ফেলছে যে সূরা ফাতিহা এটা কোরআনের অংশই না। কেন জানেন? মানে বুঝাইতে চায় যে ফাতিহাটা কোরআনের অংশ না, অতএব ফাতিহার সময় ইমামও পড়বে তুমিও পড়বা, কারণ ফাতিহা তো কোরআন না, এটার সময় চুপ থাকা লাগবে না, এরকম বুঝাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো সূরা ফাতিহা এটাও কোরআন। ওয়াইদা কুরি আল কোরআন, যখন কোরআন পড়া হয় কান পেতে শ্রবণ করা। এখন দেখেন কান পেতে শ্রবণ করা আবার চুপ থাকা, দুইটা হুকুম আল্লাহর। বাস ফিকে হানাফি কি বলে, যে এখন কয়েক হাদিসে আসছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। এখন ফিকে হানাফি দুইটাকে সমন্বয় করে, আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে, হাদিসে আসছে ফাতিহা ছাড়া নামাজ হবে না। ফিকে হানাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহর নির্দেশ। বাস এখানে ফিকে হানাফি কি বলে যে কোরআন যখন পড়া হবে এটা যেই পড়বে, ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে। এখন প্রশ্ন উঠবে ফিকে হানাফির উপর, তাহলে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এই হাদিস কোথায় যাবে? এটার ব্যাখ্যা ফিকে হানাফি এইভাবে দেয় যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব এটা লিল ইমাম আও লিল মুনফারিদ, এটা হলো ইমামের জন্য। ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই। আপনারা বলবেন পড়া দরকার নাই কেন? হাদিসে আসছে আবার ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য। আরেক হাদিসে আসছে আল ইমামু জামিন, আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায়। তো কেরাত পড়ার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে, নেওয়ার পরে উনি ওখানে দাঁড়িয়েছে। এই জন্য আরেকটা কথা মনে রাখবেন, দরখাস্ত যদি পেশ করা হয় আমরা এই মসজিদের সবাই প্রধানমন্ত্রী বরাবর একটা আবেদন পেশ করব, সব মিছিল দিয়ে যাব না, কয়েকজন প্রতিনিধিকে পাঠাবো। বলে না, কয়েকজন প্রতিনিধিরা সবাই যাব। এই জন্য দরখাস্ত পেশ করাটা একসাথে সবাই না করে একজন করাটাই উত্তম। আলহামদুলিল্লাহ সূরা এটা একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করা। এই দরখাস্ত ইমাম সাহেব পেশ করতেছেন, অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন, হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন। তাহলে এই বিষয়গুলা তো ইমাম সাহেব যখন পড়বে আমরা তখন চুপ থাকা, এটা কোরআনের নির্দেশ। তাহলে সূরা ফাতিহা কিভাবে, যে একা একই যখন কেউ পড়বে তার সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, আর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তে হবে, উনি না পড়লেও সালাত হবে না, ওয়াজিব তরক হয়ে যাবে। তাহলে ইমামের পিছনে যে পড়া লাগবে না এটার দলিল আবার কোরআনে। আল্লাহ বলছে যখন কোরআন পড়ে তখন চুপ থাকো।
জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সুরা ফাতিহা তেলাওয়াত করবে কিনা, সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, জামাত চলাকালীন ইমামের পিছনে মুসল্লিরা সুরা ফাতিহা তেলাওয়াত করবে না। এই সিদ্ধান্ত স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত।
ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে এই মর্মে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি জয়ীফ হাদিসও নেই, বরং ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না এই মর্মে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের কাছ থেকে বহু সংখ্যক সহিহ হাদিস রয়েছে। যেমন একটা নির্ভরযোগ্য হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহির শারহু মাআনিল আসারের প্রথম জিলদের 128 পৃষ্ঠায়, ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহির কিরাতু খালফাল ইমাম সেই কিতাবের 349 নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, ইমাম দারা কুতনি রাহমাতুল্লাহ আলাইহির আস-সুনানের দ্বিতীয় খণ্ডের 114 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ, হাফিজুল হাদিস ইমাম ইবনু আব্দুল বার রাহমাতুল্লাহ আলাইহি তদীয় আত-তামহিদ গ্রন্থের 11তম খণ্ডের 48 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ করেছেন, ইমাম হিন্দি রাহমাতুল্লাহ আলাইহি কানজুল উম্মালের 22949 নং হাদিসের মধ্যে মরফু রূপে হাদিসটা উল্লেখ করেছেন এইভাবে: আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মান সাল্লা রাকাআতান ফালাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ওয়ারা আল ইমাম। বিখ্যাত সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সালাত আদায় করলো কিন্তু ইহার মধ্যে উম্মুল কোরআন সূরা ফাতিহা পড়ল না, তার নামাজই হলো না, ইল্লা ওয়ারা আল ইমাম, তবে ইমামের পিছনে হলে ভিন্ন কথা। অর্থাৎ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, এই সিদ্ধান্ত দিয়েছেন স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ জাল্লা শানুহু এই ব্যাপারে স্পষ্ট ইরশাদ করেছেন। সূরা আরাফের 204 নং আয়াতে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন কোরআনুল কারীম তেলাওয়াত হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো।
ইমামের পিছনে মুসল্লিরা সূরা ফাতিহা পড়বে কিনা? জি না, পড়বে না। ইমামেই যথেষ্ট। কোরআনে কারিমে আছে ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পড়া হয়, ফাতিহা ও কোরআন, তখন কান পেতে শোনো এবং চুপ থাকো। এই জন্য কান পেতে শুনবে, চুপ থাকবে। শোনা গেলে তো শোনার প্রশ্ন, শোনা না গেলে ও আনসিতু, চুপ থাকবে।
ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া কি জরুরি? না ভাই, জরুরি নয়। ওলামায়ে হানাফ বলেছেন পড়বেন না, আর অন্য মাসলাকের আলেমরা বলেছেন জরুরি, ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে। তা আপনি যদি হানাফি মাসলাক অনুসরণ করেন আপনি সুরা ফাতিহা পড়েন না, দরকার নেই, হাদিস আছে। আর যদি আপনি আহলে হাদিসের লোক হন অথবা আপনি শাফি মাযহাব ফলো করেন, তাহলে আপনি সুরা ফাতিহা পড়ছেন, আপনাদের মাযহাবে আছে, ওটাও হাদিসের আলোকে, ওটা আপনার জন্য জায়েজ আছে।
ফরজ নামাজের জামাতে নামাজে ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে কোনো হাদিস নেই।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া নামাজ হয় না, এটা সহিহ হাদিস। কিন্তু ইমামের পিছনে ফাতিহা ছাড়া নামাজ হয় না কোন হাদিস নেই। একটা হাদিস আছে, এটা জাল। শেখ নাসিরুদ্দিন আলবানী সিলসিলাতুল হাদিস জয়ীফাতে লিখেছে। কথাটা হলো সূরা ফাতিহা লাগবে, ইমামের পিছনে লাগবে না লাগবে না, এটা নিয়ে হাদিস দুই রকম আছে, সাহাবীদের থেকে দুই মত আছে। খুব স্পষ্ট হাদিস, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআ, কারণ ইমাম থাকলে ইমামের কিরাআতে তার কিরাআত হয়ে যাবে, এটা সহিহ হাদিস।
জামাতে যদি ইমাম নামাজ পড়ায়, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুক্তাদি পিছে কিছুই পড়বে না, শুধু চুপচাপ থাকবে। এই ব্যাপারে রাসূলুল্লাহর সহিহ হাদিস, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাকিরাআতুল ইমামে কিরাআতুল্লাহ। ইমামকে ইমাম বানানো হয়েছে তার অনুসরণ করার জন্য, অতএব ইমামের কেরাতটাই মুসল্লির কেরাত। ইমাম জোরে পড়ুক আস্তে পড়ুক, মুসল্লির আলাদা পড়ার কোনো দরকার নাই। আমার দেশে লামাজহাবি ভাইরা বলে থাকে যে ইমামের পিছনে সুরা ফাতিহা না পড়লে নামাজই হবে না, ইমামের পিছনে মুক্তাদিরও সুরা ফাতিহা পড়া ফরজ, এটা তারা বলে। তর্কের খাতিরে মেনে নিলাম। তাদের কাছে আমার প্রশ্ন, কোন মুসল্লি যদি ইমামকে প্রথম রাকাতে রুকুতে পায়, আমাদের মতে এবং তাদের মতে লোকটি প্রথম রাকাত পেয়ে গেল, এই ক্ষেত্রে তারা আমাদের সাথে একমত। তো তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের যে ব্যক্তি তোমাদের ইমামকে প্রথম রাকাতে রুকুতে পাইল, তোমাদের দৃষ্টিতে তার প্রথম রাকাত হয়ে গেছে, তাহলে তার সূরা ফাতিহাটা কে পড়ল?
যেসব সালাতে ইমাম প্রকাশ্যে কেরাত পড়েন, যেমন মাগরিব, এশা এবং ফজর, সে সমস্ত সালাতগুলোতে মুসল্লি ইমাম সাহেবের কেরাত শ্রবণ করবেন, পাঠ করতে যাবেন না। এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধতম মত এবং এই মতটি অধিকতর নিরাপদ। এর কারণ হলো যে ইমাম যখন উচ্চস্বরে কেরাত পড়বেন, তার পেছনে আপনি কখন কেরাত পড়তে যাবেন? অনেকে বলেন যে সুরা ফাতিহা যখন ইমাম পড়বেন, একটা সূরা একটা আয়াত পড়ার পরে তিনি দ্বিতীয় আয়াতের মাঝে যখন থামবেন এই ফাঁকে পড়ে ফেলবেন। তো এতটুকু বিরতি তো কোনো ইমাম সাহেব দেন না যে ওই আয়াতটি আবার পুনরায় পড়া যায়। যখন কোরআন পাঠ করা হবে তখন তো আমাদেরকে শুনতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তোমরা শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে। তাহলে আল্লাহ চুপও থাকতে বলছেন, আবার শুনতেও বলেছেন। তাহলে উচ্চস্বরে যখন ইমাম সাহেব কেরাত পড়ছেন, আপনি শুনতে পাচ্ছেন, তাহলে আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে এবং আবার আপনি কিছু পড়তেও পারবেন না।
যে ইমাম সাহেব যখন আওয়াজ করে কিছু পড়বে তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন। যেমন ফজরের সালাতে, মাগরিবের সালাতে এবং এশার সালাতে ইমাম কিন্তু জাহারি কেরাত পড়ে, তখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ কোরআন যখন তেলাওয়াত হয় তখন শোনা আবশ্যক এবং তখন রহমত নাজিল হয়। ইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন শুনবে মনোযোগ দিয়ে শোনো, রহমত নাজিল হবে। কিন্তু ইমাম যখন চুপচাপ সিররি কেরাতে, যেমন জোহরের 4 রাকাত সালাত এবং আসরের 4 রাকাত সালাতে কিন্তু ইমাম আওয়াজ করে কিছু পড়েন না। সেক্ষেত্রে আপনি ইমামের পেছনে সব কিছু পড়তে পারবেন, সূরাতুল ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে পারবেন। এটা সবচেয়ে স্ট্রং অপিনিয়ন। পাশাপাশি মাগরিবের শেষের রাকাতে ইমাম সাহেব আওয়াজ করে কিছু পড়েন না এবং এশার সালাতের শেষের 2 রাকাতেও কিন্তু ইমাম সাহেব আওয়াজ করে কিছু পড়েন না, সেক্ষেত্রে আপনি সূরাতুল ফাতিহাগুলো পড়তে পারবেন।
সুরা ফাতিহা ইমাম মুক্তাদি সবাইকে পাঠ করতে হবে, এটাই হলো কোরআন এবং সহিহ হাদিসের সঠিক নির্দেশনার দাবি। এখন যখন আপনি জামাতে পড়তে যাচ্ছেন ইমামের পিছনে, তখন সেই ক্ষেত্রে জিহিরি যে সমস্ত রাকাত আছে এই রাকাতগুলোতে আপনি মনোযোগ সহকারে শুনলেই মনে মনে পড়া হয়ে যায়। অতএব একটা পড়াই আপনার জন্য যথেষ্ট, দুইবার পড়ার কোনো প্রয়োজন নাই। অতএব একবার পড়া, ইমামের পড়া আর আপনার পড়া একসাথেই হয়ে গেল। যদি আপনি মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনার একসাথেই সুরা ফাতিহা হলো, একসাথেই আমিন বললেন, আমিনটা উচ্চারণ করে বললেন। আর যে সমস্ত রাকাতে সিররি কেরাত হয়, নীরব কেরাত, সেগুলোতে আপনি নীরবভাবেই আমিন বলবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 14 জন আলেমের কাছ থেকে যে ইমামের পিছনে সুরা ফাতিহা মুক্তাদিরদেরকে পড়তে হবে কিনা। আমরা অনেকের বক্তব্য শুনলাম, এখানে কেউ বলেছেন সুরা ফাতিহা পড়তে হবে, আবার কেউ বলতেছেন সুরা ফাতিহা না পড়লেও নামাজ হয়ে যাবে, আবার কেউ বলতেছেন সুরা ফাতিহা পড়া লাগবে না। প্রিয় দর্শক, আমরা এখান থেকে যতটুকুই বুঝতে পারলাম যে এখানে একাধিক দলিল পেশ করা হয়েছে হাদিস থেকে। মুফতি আরিফ বিন হাবিব কোরআন থেকেও দলিল পেশ করেছেন, এখানে একাধিক আলেম কোরআন ও হাদিস থেকে দলিল তুলে ধরেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে কথাই বলবো, মন গড়া কারো কথায় আমরা বিভ্রান্ত না হয়ে আমাদেরকে কোরআন ও হাদিসের সঠিক দলিল যারা দিতে পারবে আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জন্য আপনাদেরকে বলতে চাই যে কারো কথায় বিভ্রান্ত হবেন না। কোরআন হাদিসের সঠিক দলিল যদি পেয়ে যান, কেউ যদি আপনাকে দিতে পারে যে আমলের জন্য কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল এসেছে, আপনি তারটাই গ্রহণ করে নেবেন। প্রিয় দর্শক, পরিশেষে কথাই বলতে চাই যে আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।